হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন শহীদুল্লাহ ব্লগস। আজ আমরা চলে এসেছি আকাশ ফার্নিচারে। আকাশ ফার্নিচারের ঠিকানাটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটির সামনে শরীফ মিনি মার্কেটে আকাশ ফার্নিচার। আজ দেখাবো আকাশমণি কাঠের কিছু ফার্নিচার। আমার সামনে যে ডাইনিং সেটটি দেখছেন 6 চেয়ারের আকাশমণি কাঠের 10 মিলি টেম্পার গ্লাস দিয়ে খুবই সুন্দর নকশা করা। এই সেটটির দাম পড়বে 26,500 টাকা। চেয়ারগুলো দেখুন কত সুন্দর কাজ করা। এটির দাম পড়বে 26,500 টাকা, 6 চেয়ার। খুবই সুন্দর ডিজাইন, 10 মিলি গ্লাস দিয়ে তৈরি, পায়েও নকশা করা। এটির দাম পড়বে 26,500 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে, 26,500 টাকা। এটির দাম পড়বে 26,500 টাকা। আরও একটি ডাইনিং টেবিল, এটি কাঠের 6 চেয়ারের, এটির দাম পড়বে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে, নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। খুবই সুন্দর ডাইনিং টেবিল, এটির দাম 17,500 টাকা, কাঠের, সম্পূর্ণ কাঠের। চেয়ারগুলো খুবই সুন্দর, হাতে কাজ করানো। এটির দাম পড়বে 17,500 টাকা। সামনে যে খাটটি দেখছেন এটি সেমি বক্স, এটির দাম পড়বে 17,500 টাকা, 17,500 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। 3 ইঞ্চি কাঠের মধ্যে নকশা করা, খুবই সুন্দর। এটির দাম পড়বে 17,500 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে, আকাশ ফার্নিচার। আরও একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটার দাম পড়বে অনলি ফর 13,500 টাকা, অনলি ফর 13,500 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে, 13,500 টাকা। খুবই নিখুঁত কাজ করা, এটি নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে, 13,500 টাকা। আর একটি ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটির দাম পড়বে 26,000 টাকা, 26,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। খুবই সুন্দর কাজ করা, দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ডয়ার, তিনটি থাক আছে। খুবই সুন্দর, অনেক বড় স্পেস নিয়ে। এটির দাম পড়বে 26,000 টাকা। একটি ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটির দাম পড়বে 16,500 টাকা, আকাশমণি কাঠের, খুবই সুন্দর, পাশে 6 ফিট, উচ্চতা 4.5 ফিট। এটির দাম পড়বে 16,500 টাকা, 16,500 টাকা। ডয়ারগুলো খুবই মজবুত।
শাড়ি কাঠ দিয়ে বানানো, খুবই মজবুত। এটির দাম পড়বে 16,500 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। 16,500 টাকায় ওয়ার্ড্রপ, খুবই সুন্দর, বড় সাইজ। এটির দাম পড়বে 16,500 টাকা। আরও একটি আলমারি, এটির দাম পড়বে 20,000 টাকা, 20,000 টাকা। আকাশমণি কাঠের আলমারি, এটির দাম পড়বে 20,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। আরও একটি খাট, ফুল বক্স খাট, আকাশমণি কাঠের, এটির দাম পড়বে 20,500 টাকা। আকাশমণি কাঠের খাট ফুল বক্স 20,500 টাকা। 3 ইঞ্চি কাঠের মধ্যে নকশা করা, সলিড কাঠ দিয়ে বানানো, এটির দাম পড়বে 20,500 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। সেম পাখা, এটির দাম পড়বে 20,500 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। ফুল বক্স খাট 20,500 টাকা। দর্শক মণ্ডলী, আরেকটি রকিং চেয়ার, এটি সেগুন কাঠ দিয়ে বানানো, এটির দাম পড়বে 19,000 টাকা, 19,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। রকিং চেয়ার, এটির দাম পড়বে 19,000 টাকা। টেনশন দূর করার ঔষধ রকিং চেয়ার, এটির দাম পড়বে 19,000 টাকা। নিতে চলে আসুন আকাশ ফার্নিচারে। আর আকাশ ফার্নিচারের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আনোয়ার সিটির সামনে, শরীফ মিনি মার্কেট, আকাশ ফার্নিচার। আচ্ছা, আপনারা যে কোনো ফার্নিচারের অর্ডার নেওয়া হয়, সেক্ষেত্রে আপনাদের 10 দিন সময় দিতে হবে। 10 দিন সময়ের মধ্যে আপনাদের মাল বুঝিয়ে দেওয়া হবে। যে কোনো কাঠের ফার্নিচার অর্ডার নেওয়া হয় আকাশ ফার্নিচারে। কেরানীগঞ্জের মধ্যে সবচেয়ে বড় শোরুম আকাশ ফার্নিচার। ধন্যবাদ।